এবং ভালোবাসা রইল। আশা করি আমার ভিউয়ার্স যারা আছেন, যারা ভিডিও দেখতেছেন তারা ভালো আছেন এবং পরবর্তী যারা দেখবেন তারাও ভালো থাকবেন ইনশাল্লাহ। এবং মালদ্বীপের এই 1 লক্ষ প্রবাসী পরিবারকে নিয়ে এসপি মালদ্বীপ গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়ার জন্য চলে আসছে। হ্যালো আমার প্রিয় কলিজার ভাইয়েরা, আজকে বেশ কয়েকদিন যাবৎ আমি একটা ভিডিও আপলোড করে থাকি সবসময়, যেটা হলো আমাদের প্রবাসী ইমরান ভাই সাতক্ষীরা বাড়ি, উনি খুব অসুস্থ। ওনার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য এবং ওনার পরিবারকে খুঁজে পাওয়ার জন্য আজকে ইউটিউবে লাইভে আসা। কিছুক্ষণ আমি আগে লাইভে ছিলাম, তো আজকে আপনাদেরকে আমি একজন আমার সাথে যুক্ত হয়েছেন, দয়া করে একটু কষ্ট করে আপনি কমেন্ট বক্সে লিখে যাবেন আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। আজকে আপনাদের মাধ্যমে আমি ইমরান ভাই সাতক্ষীরা ওনার পরিবারকে খুঁজে পাওয়ার আমি চেষ্টা করব এবং ওনার পরিবারকে আমি ভিডিও কলে ওনার সন্তানকে দেখানোর চেষ্টা করব। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা একটু বলবেন। আজকে বেশ কয়েকদিন যাবৎ 3 মাসের কাছাকাছি হয়ে গেছে। হ্যাঁ, বোঝা যায় স্পষ্ট। ধন্যবাদ ভাই আপনাকে। একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ, প্লিজ শেয়ার করে দেন ভাই। আপনাদের মাধ্যমে আজকে আমি ইমরান ভাইয়ের পরিবারের খোঁজখবর নেব। ইমরান ভাই আজকে বিগত প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে গেছে, ওনার পরিবাররা ওনার সাথে কথা বলতে পারে না, উনি কি অবস্থা আছে দেখতেও পারে না। একমাত্র আমার মাধ্যমে, আপনার লাইভ শেয়ারের মাধ্যমে যদি ওনার পরিবাররা ওনাকে একটু দেখতে পায় তাহলে অবশ্যই আপনি একটা স্বভাবের আগে হবেন। এবং আতঙ্ক, আহত, আর্তনাদ অবস্থা, কি অবস্থা আছে ওনার পরিবারটা কেউ বলতে পারে না। আমি আপনার ভাই না, কে বলছেন প্লিজ আপনি একটু বলবেন প্লিজ, সরি ক্ষমা করে দিবেন। তো <clears throat> ওনার পরিবাররা, একটা পরিবার যখন একটা লোকের মানে আত্মীয় স্বজন রিলেটিভের 2 মাস 3 মাস বা একদিন 2 দিন খোঁজখবর নিতে না পারে, তার কাছে কেমন লাগে? তো হলে অবশ্যই জানতে পারছে পরিবারটা যে উনি অ্যাক্সিডেন্ট হয়েছে, নাহলে যে কোনো একটা ঘটনা ঘটে আছে, তাহলে ওনার পরিবারটা কি অবস্থা আছে। এটাও ইমরান ভাইরে আল্লাহ পাক সুস্থ করুক, আল্লাহর কাছে দোয়া করি ইনশাআল্লাহ। অবশ্যই দোয়া করবেন। আপনি কে বলছেন একটু আপনার পরিচয়টা দেবেন। তো ওনার পরিবারের কাছে কেমন লাগতেছে যে ওই লোকটা কি জীবিত আছে না মরে গেছে না কেমন আছে কেউ জানে না। আপনি একটা শেয়ারের মাধ্যমে যদি আমার দ্বারায় তার পরিবার তাকে দেখতে পায় এবং আপডেটটা পায় তাহলে অবশ্যই ছেলে আলহামদুলিল্লাহ আমার ছেলে, আপনার নামটা কি একটু বলবেন? তো আমি চাই আপনি আমার লাইভটা শেয়ার করেন এবং এই লাইভটা এখন যারা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, পরে যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। ইমরান ভাইয়ের পরিবারের সাথে আমি এখনো যোগাযোগ করতে পারি নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, মিনাজ পাটারি জি।
আব্বু কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে দেন। ইমরান ভাইয়ের পরিবারটা কেমন? আপনার বাবার সাথে যদি আপনারা একদিন, 2 দিন, 3 দিন, 1 সপ্তাহ, 2 মাস কথা না বলতে পারেন, আপনাদের কেমন লাগবে? ইমরান ভাইয়ের পরিবারের সাথে আজকে 3 মাসের মতো যোগাযোগ করতে পারেন না, তাহলে ওনার পরিবারটা কি অবস্থা আছে? যে লোকটা অসুস্থ আছে তার তো অবস্থার কথা বলে লাভ নাই। তো আমি এই 3টা ভিডিও আপলোড করছি, অনেক সাড়া পাইছি আপনাদের। আমার এই ইউটিউবের যে ইনকামটা হয়, ইনকামটা হবে, আমি যে টাকাটা উঠাবো ইমরান সুস্থ হওয়ার আগ পর্যন্ত, সুস্থ হয়ে গেলে আমার এই টাকাটা আমি স্ক্রিন দিয়ে স্ক্রিনশট করে এই টাকাটা আপনাদেরকে আমি দেখাই, আমি এই টাকাটা ডাবল টাকা দিব। আমি জমা দিলাম, ইমরানকে সুস্থ করার পরে আমি ইমরান হাতে তুলে দেবো ভিডিওর মাধ্যমে। আমি কোনো লোভ দেখাইতেছি না, আমি আপনাদের থেকে সাহায্য চাইতেছি না। হ্যাঁ, তানজিল হাসান, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি যদি আপনাদের থেকে সাহায্য চাই তাহলে আপনারা বলবেন যে কত টাকা জমা হয়েছে আর একটা ধান্দা শুরু করছে। কারণ মানুষের ভিতরে অনেক রকম চিন্তা ভাবনা থাকতে পারে, আর প্রত্যেকটা মানুষই
আসেন আসেন আসেন, শেষ।
অনেকটা মানুষই প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শয়তান থাকে। কথাটা মাইন্ডে করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন শয়তান ছিল, কিন্তু রাসূলের শয়তানটা অটোমেটিক, রাসূলের ভাই একটু লাইটটা ধরে দেন তো, নবীজির শয়তানটা অটোমেটিক ওনার সাথে থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কিন্তু আমাদের যে শয়তানগুলোকে আমরা তো আর ফুস মারাইতে পারি না, আমাদের প্রতিনিয়ত ধোকাই দেয়। এতক্ষণ অন্ধকার ছিল, আমি লাইট ধরেছিলাম, এখন স্পষ্ট আছে। তো আমি চাই যে আমাদের আমি চাই যে আমাদের মাঝে যে শয়তানটা আছে, এই শয়তানটা আপনাদেরকে ধোকা না দেখ।
আপনি বললে বন্ধ করে দেন।
আমি যে টাকার কথা বললে আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের থেকে যদি আমি ওনার জন্য সাহায্য চাই তাহলে আপনারা হয়তো বলবেন যে এটা একটা ধান্দা শুরু করছে। তা আমার দরকার নাই, আমার ইনকামটা আপনারা একটা ভিডিও দেখলে আপনাদের লস হবে না, প্রতিদিনের এমবি চলে যাবে, মিনিট চলে যায়, তারপরে ওয়াইফাই চলে যায়। এই লাইভটা শেয়ার করলে আপনাদের কোনো ক্ষতি হবে না। মিনাজ পাটারি, ধন্যবাদ আপনাকে, আপনার জন্য অনেক ভালোবাসা বাবা। তো আপনার এই শেয়ারটা আরেকটা মানুষের পরিবারকে যদি তার সন্তানকে দেখতে পারে, তার আহাজারিটা যদি আমি দূর কিছুটা হলে দূরে মানে তৃপ্তি দিতে পারি, মানে কষ্টটা দূর করতে পারি, তাহলে আপনাদের তো কোনো ক্ষতি নেই। আপনারা অবশ্যই দয়া করে এই লাইভটা আপনারা শেয়ার করে দিবেন। আর আপনার দ্বারা যদি, আপনার এই ভিডিওটা দেখার দ্বারা যদি 10 টাকা ইনকাম হয়, 10টা টাকা যদি আপনার ভাই 10 টাকা জায়গায় 20 টাকা পায়, তাহলে ক্ষতি কি? আমার টাকাটা আমি কাকে দিয়ে দেবো সেটা নিয়ে কেউ কমেন্টস করতে পারবেন না। কিন্তু আপনাদের টাকাটা যদি আপনাদের থেকে চাই, আপনারা যদি টাকাটা আবার একজন দিবে, 10 জন দিবে, হয়তো আরেকজনে বলবে যে এই শুরু করছে, টাকা জমাচ্ছে, ওই খাইয়ে ফেলাইছে। আমি বদনামের মধ্যে আসতে রাজি না। ইমরান ভাই যখন সুস্থ হবে তখন ওনাকে নিয়ে সরাসরি লাইভে এসে ওনাকে নিয়ে ওনার যদি কেউ সহযোগিতা করতে চান বা উনি যদি চায় যে আমাকে একটু সহযোগিতা করে দেশে পাঠানোর ব্যবস্থা করে দেন, তখন আপনারা দিয়েন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আজকে জুমার দিন আপনারা প্রত্যেক মুসলিম প্রবাসীরা নামাজ পড়তে তো অবশ্যই যাবেন।
অবশ্যই নামাজ পড়তে যাবেন, আপনারা একটু আল্লাহর কাছে দোয়া করবেন। একটা মানুষ যদি আপনাদের দোয়া রব্বুল আলামিনের রহমতে যদি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে আপনার তো কোনো ক্ষতি হবে না, কিন্তু তার পরিবার তাকে পাইলে কতটা খুশি থাকবে এবং সন্তুষ্ট থাকবে এবং তার জীবনটা বেঁচে যাবে। আইজিএম হাসপাতাল থেকে আমি যে তথ্যটা নিয়েছি, আলহামদুলিল্লাহ দোয়া করব আপনার জন্য, আমি দোয়া করবো ইনশাল্লাহ। যারা ইমরান ভাইয়ের জন্য দোয়া করবেন সকলের জন্য আজকে আমি পবিত্র জুমার দিন খাস করে 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবো এবং যারা মালদ্বীপ না বিশ্বের সকল প্রবাসীর জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো ইমরান ভাইয়ের আপডেটটা আমি দেওয়ার জন্য আসছি আজকে লাইভে। ইমরান ভাইয়ের যে অপারেশন করে যে পেট দিয়ে খাবারগুলো ঢুকাইতেছে, মুখ দিয়ে ঢোকানোর কোনো সম্ভবই না। ওনার এই পেটের এই সাইডটা ইনফেকশন হয়েছে। এখন সেটা গতকালকে নার্স আমাকে বলছে যে ওনার এই এখানে আবারও অপারেশন করবে বা এটার জন্য ট্রিটমেন্ট চলতেছে এবং ওনার শরীরের ভিতরে যে রক্তগুলো আছে রক্তগুলো দিয়ে আবার নতুন করে রক্ত দিতেছে। তো রক্ত দেওয়ার পরে বিকাল থেকে আমাকে বলছে যে 7টা 8টা বা এরকম দিকে আবার ডাক্তাররা চেক আপ করবে। নার্স যে পরিমাণ সেবা করে আমার মনে হয় না ওর আত্মীয় স্বজন থাকলেও হাসপাতালে গিয়ে এত সেবা করতো, বিরক্ত হয়ে যেত। ওদের কোনো বিরক্তি নাই, এত সেবা করে। ধন্যবাদ জানাচ্ছি আমি মেমোরি মানে হাসপাতালের নার্সদেরকে, এতটা গুরুত্ব দিয়ে তাকে ট্রিটমেন্ট করে। প্রথম পর ওরা এসে তার সাথে ডাকে ইমরান এবারটা করে। তো ইমরান তো মালদ্বীপে প্রবাসী, অনেক বছর আসছে। ইমরান এই ভাষাটা বোঝে। ওর দুইটা জিনিস আমি দেখলাম যে এখনো ঠিক আছে, একটা হচ্ছে জীবিত আছে, দুইটা হচ্ছে ওর কানে শুনতেছে, ঠিক আছে। আর তিনটা হলো ওর এই ধরন ক্ষমতা আছে। ওই নার্সদের হাত ধরলে কিছুটা এক বিঘার মতো একটু উঁচাইলে উঁচ তুলতে পারে, তুললে আবার ছেড়ে দেয়, এর বেশি তুলতে পারে না। এইটুকু ক্ষমতা এখনো ওর আছে। ডাক্তারকে জিজ্ঞেস করছি ও কথা বলতে পারে না কেন, বলছে যে অনেক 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 ভালোবাসা, যারা ভালোবাসা দিচ্ছেন আপনাদের এখন কমেন্টসের উত্তর দেবো না, আপনাদের কমেন্টসের উত্তর পরে দেবো। আমি আগে ইমরান ভাইয়ের বিস্তারিত ঘটনাটা বলি। লাইভটা একটু শেয়ার করে দিবেন দয়া করে প্লিজ। তো ডাক্তার বলছে ও কথা বলতে পারতেছে না, ওর গলার ভিতরে এখানে দেখলাম যে একটা হলি বসানো, এখান দিয়ে কিভাবে যেন কেটে। ভাই সুস্থতাতে আল্লাহ বলার, সুস্থতাতে আল্লাহ তাআলার কত বড় নেয়ামত। অসুস্থ না হলে কখনো বুঝবেন না। আপনি একটা আঙ্গুল কাটুক, দেখবেন এখানে মাথা ব্যথা করবে, ইস হাতে যদি ব্যথা না পায় অন্য জায়গায় ব্যথা। আপনি চোখে ব্যথা পাইলে আপনার দুনিয়াটা অন্ধকার, হাত কেটে গেলে আপনার দুনিয়াটা অন্ধকার, পা কেটে গেলে হাঁটতে পারেন না, হাত কেটে গেলে ধরতে পারেন না, নাক কেটে গেলে নিঃশ্বাস টানতে পারেন না, বারে বারে হাত দিলে এখানে হাত লাগে, মানে ব্যথাটার মধ্যে হাত লাগে। তাহলে কোথায় বলবেন যে আপনি অসুস্থ হলে ভালো থাকবেন? তাহলে সুস্থতাটা যে আল্লাহ তাআলার নেয়ামত, প্রত্যেকটা দিন প্রতিটা সেকেন্ড আপনাকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললেও আপনার শুকরিয়া আদায় করা শেষ হবে না। আপনাদেরকে বলছি আপনারা দয়া করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। এখান দিয়ে দেখলাম সেদা করা, হলি ঢোকানো, এই জন্য ও গলার ভিতরে নাকি হলি দেওয়া আছে, কথা বলতে পারে না। কিন্তু এরকম হালকা মাথা লাড়তে পারে। যদি জিজ্ঞেস করি কেমন আছেন, একটু মাথা লাড়তে পারে। ইমরান ভাইকে আমি কালকে সরাসরি শুয়ে দেখছি, ওর মাথার চুলগুলো কেটে ফেলছে, হাতের নখগুলো আমি কাটার খুব ইচ্ছা ছিল যে আমি কেটে দেবো, নার্সরা একদম সুন্দর করে ক্লিন করছে। তো মাথা হাত দিয়ে দোয়া করছি, বলছি যে আজকে জুমার দিন ওয়াদা করে আসছি ওর সাথে যে আমার সকল প্রবাসীর কাছে আমি ভিক্ষা, মানে হাত জোর করে ভিক্ষা চাবো যে আপনারা সকল প্রবাসী আমার ইমরান ভাইয়ের জন্য দোয়া করেন। আলহামদুলিল্লাহ, তো আগের থেকে অনেকটা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অনেক শুকিয়ে গেছে। এখানে প্রাকৃতিক খাবারগুলো আর কিরকম হবে। তো আমার এই ভিডিওগুলো, লাইভগুলো, আমার এই লাইভগুলো সৌদি আরব থেকে দেখে, মালদ্বীপ, মালয়েশিয়া থেকে, মালদ্বীপ থেকে, ইটালি থেকে, অনেক দেশে আমার ভিউয়ার্স আছে, বাংলাদেশে আছে। সকলের কাছে জুমার দিন আজকে বিশেষ অনুরোধ করে বলবো, আপনারা সবাই দয়া করে ওনার জন্য একটু দোয়া করবেন। তো উনি কথা কবে বলতে পারবে সেটা জানি না, ওনার তিনটা চারটা জিনিস ঠিক আছে, স্মৃতিশক্তি ঠিক আছে, মানে কথা বললে স্মৃতিশক্তি না, কথা বললে বোঝে, সব ধরার ক্ষমতা আছে এবং জীবিত আছে। তিনটা চারটা জিনিস উনি ভালো আছে। কিন্তু আমি ডাক্তারদেরকে জিজ্ঞেস করছিলাম যে উনি কি কাউকে চিনবে, ওনার আত্মীয় স্বজন ঠিকানা বলতে পারবে? তারা বলছে যে উনি আগে সুস্থ হলে তারপর ওনার মাথা এক্সরে করবে, এক্সরে করে ওনার ব্যবস্থা বাকি ব্যাপারটা বলতে পারবে। কিন্তু এখন কথা বলতে পারে না বিধায় তো আমরা বুঝতে পারতেছি না উনি চিনি কিনা। তো আমি ওনার কাছে ওয়াদা করে আসছি, হাত বুলাই দিয়ে আসছি, মাথায় বলছি যে আজকে জুমার দিন আপনার জন্য খাস করে আমি সকল প্রবাসীদেরকে নিয়ে দোয়া করবো যেন আল্লাহ তাআলা আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। আপনারা দোয়া করেন, আপনারা এক ভাগ মায়া নিয়ে আপনাদের পরিবারের জন্য এত মায়া যে আমার রব্বুল আলামিন এত মায়া নিয়ে বসে আছেন 99 মাকে, উনি কি আপনাদের দোয়া কবুল করবে না? উনি ফিরিয়ে দিবে না? ইমরান ভাইকে আল্লাহ তাআলা সুস্থ করে দেখ, আমি দোয়া করি। আল্লাহ তাআলা যদি ওনার হায়াত রাখে, ওনাকে সুস্থ করে ওনার মা বাবার বুকে ফিরিয়ে দেখ। আর যদি ওনাকে ওনার হায়াত না থাকে, আমি মনে করি যে আল্লাহ তাআলা ওনাকে নিয়ে যাক। যে কষ্টটা পাইতেছে ভাই, পৃথিবীর বুকে কষ্ট পাওয়াটা, যে হাসপাতালে থেকে কষ্ট পাওয়াটা যে কত বড় কষ্টকর, যে আছে সে ছাড়া আল্লাহ দুনিয়া থেকে বুঝবে না। আমি অনেক চেষ্টা করতেছি সাতক্ষীরা ইমরান ভাইয়ের বাড়ি, ওনার মা বাবার সাথে কথা বলে প্রতিদিন একদিন পর পর ওনার পরিবারকে, ওনার সন্তানকে ভিডিও করে দেখানোর জন্য। আজও পর্যন্ত ওনার পরিবারের নাম্বারটা আমি ব্যবস্থা করতে পারি নাই। 3টা ভিডিও আপলোড করছি, অনেক পরিমাণে, বিপুল পরিমাণে আমি ফেসবুকে, টিকটকে সাড়া পাইছি ইউটিউবের থেকে। কিন্তু ইউটিউবে আমার এমন একটা জগৎ মিডিয়াটা, আপনারা চাইলে ওনার পরিবারের কাছে ভিডিওটা পৌঁছায় দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা শেয়ার করেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করেন, দেখবেন ওনার পরিবারের কাছে চলে যাবে। তো ইমরান ভাইয়ের পরিবারের অবস্থাটা কি আমরা কেউ জানি না, যার সন্তান সে বোঝে, যার পরিবার সে বোঝে। হয়তো ওনার পরিবার, ওয়াইফ আছে, বাচ্চা আছে, হয়তো ওনার মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে। আমি কারোর সাথে কথা বলতে পারি না, ওনাদের কাছে কেমন লাগে যে ওনার মানে এই আত্মীয়টা এই যে হাসপাতালে ভর্তি আছে, কথা বলতে পারে না, খোঁজ নিতে পারে না, আপনার বেলা হইলেও কেমন লাগতো? এই জন্য বিশেষ অনুরোধ করে বলছি, আমি খুব শীঘ্রই লাইভ থেকে বিদায় নেব। আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আমি টিকটকে লাইভ আসবো, টিকটকে ব্যাপক বিপুল পরিমাণ সাড়া পাবো, আশা করি সবাই শেয়ার করে দিবে। আপনারাও এখান থেকে শেয়ার করে দিবেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে লাইভটা শেয়ার করে দিবেন। ক্যাপশনে লিখবেন ইমরান ভাইকে খুঁজে পাওয়ার জন্য আজকের লাইভটা, ইমরান ভাইকে খুঁজে পাওয়ার জন্য আজকের লাইভটা সবাই শেয়ার করে দিবেন। এভাবে ক্যাপশনে লিখে আজকের লাইভটা প্লিজ শেয়ার করে দেন ওনার জন্য। আমার এই ইনকামের থেকে যে টাকাটা আসবে আমি ডাবল টাকা দেবো, আমার দরকার নাই টাকা। আমি একটা মানুষের যদি পাশে দাঁড়াতে পারি, দেখেন ভাই এই দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ সব কিছু রেখে চলে যাবেন, কিছুই সাথে যাবে না। কোটি কোটি টাকা, আপনার পরনের পোশাকটাকে আপনি খুলতে পারবেন না, তাহলে কিসের বাহাদুরি? আপনি যে একজনের গায়ে আঘাত করলেন সত্যি, একজনের যে জোর করে টাকাটা নিয়ে গেলেন, একজন বাসায় গিয়ে আপনি মারধর করে টাকা নিয়ে গেলেন, একজনের যে মারলেন ধরলেন, আপনি কিভাবে পসিবল? আপনি নিতে পারবেন না তো। সাদা কাপড় আপনাকে পরাইয়া দিবে, কে পরাইয়া দিবে, কার টাকার কাপড় পরবেন? এই আপনি কোটি কোটি টাকার মালিক হইতে পারেন, আপনি কার টাকার কাপড় পরে যে কবরে যাবেন সেটা আপনি জানেন না। কোথায় মরবেন, কি রাস্তায় মরবেন না গাড়িতে মরবেন না অ্যাক্সিডেন্টে মরবেন, আপনি জানবেনই না। কোথায় আপনার মৃত্যু হবে আপনি সেটা জানেনই না, তাহলে আপনার কিসের বাহাদুরি? দয়া করে অনুরোধ করে বলি, এই দুনিয়া কিছুদিনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, রব্বুল আলামিনের কাছে সবসময় ক্ষমা চান। হ্যাঁ হ্যালো ভাই ইসমাইল ইব্রাহিম ভাই, আপনি সৌদি আরব থেকে ভাই, আপনি যে আপনাকে চিনি, আপনি খুব ভালো মানুষ। আপনার পরিবারের কিছু সমস্যার কথা বলছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার পরিবারের সমস্যাগুলো সমাধান করে দেয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই,
এবং আমার মালদ্বীপ যে প্রবাসীরা আছে, বিশেষ সকল প্রবাসীরা আছে, এই পবিত্র জায়গা থেকে আপনি দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থ করে দেয়। প্রিয় ভাইয়েরা, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে ইমরান ভাইয়ের জন্য দোয়া চাই। তো দুনিয়াতে যে অর্থ আছে, সম্পদ আছে, এগুলোর বাহাদুরি কেউ করেন না। এই বাহাদুরি, এই সম্পদ এগুলোর কিছুদিনের জন্য না, কিন্তু ক্ষণস্থায়ীর জন্য। মালদ্বীপের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, দয়া করে বিশেষ করে সবাইকে বলছি সাবধানে থাকবেন, সবাই সতর্কভাবে থাকবেন।
তারা মনে করো চিটাগাং
দেখা হবে নেক্সট লাইভে। চলুন টিকটকে গিয়ে সবার সাথে এই ব্যাপারটা শেয়ার করি, লাইভটা শেয়ার করে দিবেন।
করতে পারে তো আর যাবো।
আজকের লাইভটা শুধু ইমরান ভাইয়ের জন্য এবং মালদ্বীপ বিশ্বের সকল প্রবাসীদের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমি।
দেখা হবে নেক্সট লাইভে। চলেন টিকটকে আসি। এসপি মালদ্বীপ থেকে আমি Mizan বিদায় নেব। মালদ্বীপ 1 লক্ষ মালদ্বীপ প্রবাসীদের কাছ থেকে বিদায় নেব। সবাই লাইভটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।